Welcome back best Tech Dipto YouTube channel, আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনাদের ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাসটা অফ করে রাখবেন। হ্যাঁ, এই যে আমি আপনাদের আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি, আমি কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন অনলাইনে ঢুকছি, কিন্তু আমাকে কেউ কিন্তু দেখতে পাচ্ছেন অনলাইনে দেখছে না। দেখতে পাচ্ছেন আমার অ্যাক্টিভ স্ট্যাটাস কিন্তু অফ, যার কারণে আমাকে কিন্তু কেউই অনলাইনে দেখছে না। এই যে দেখতে পাচ্ছেন আমার আইডিতে কোনো এক প্রকারে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস অফ নেই, অন নেই। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো অ্যাক্টিভ স্ট্যাটাস কিন্তু অন নেই। সেটা কীভাবে আপনারা অফ করে রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন আমাকে কেউ কিন্তু অনলাইনে দেখতে পাচ্ছে না। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সেটাই দেখিয়ে দেবো। তো তার জন্য আপনারা সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখতে পাবেন যে থ্রি ডট, আপনারা সরাসরি থ্রি ডটের উপর একটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে সেটিং, আপনারা সরাসরি সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। করার পর এই যে এখানে দেখতে পাবেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশান আছে, আপনারা সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অফ আছে, আমি কিন্তু আগে থেকে আপনাদের দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু অন থাকবে, আপনারা এটা অফ করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের যদি আপনি সারাদিন রাত ফেসবুকে সারাক্ষণ পড়ে থাকেন, কেউ কিন্তু আপনাকে দেখতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। আপনাকে কেউ মেসেঞ্জারও দেখতে পারবে না, এমনকি ফেসবুকও দেখতে পারবে না। তো আপনারা কিন্তু এবার চাইলে আপনাদের ফেসবুক অ্যাক্টিভ স্ট্যাটাসটা খুব সহজে কিন্তু অফ করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।